Jump. Audio Jungle.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। রবিবার যুবভারতী ক্রীড়াঙ্গনের বাইরে ছুটে গিয়েছিলেন কল্যাণ চৌবে। পুলিশের সঙ্গে হাত জোড় করে কথা বলছিলেন, সমর্থকদের পাশে দাঁড়িয়েছিলেন কল্যাণ। এইবার ডার্বির হয়ে সওয়াল করলেন তিনি। সর্বভারতীয় ফুটবল সংস্থার সভাপতির মতে ডার্বি বাতিল করা উচিত হয়নি, এমনকি দুই প্রধানের কোয়ার্টার ফাইনালের খেলা কলকাতা থেকে সরিয়ে দেওয়াও উচিত হয়নি বলে মনে করেন তিনি। সংবাদ সংস্থা এএনআইকে কল্যাণ বলেন, মরশুমের প্রথম ডার্বি হওয়ার কথা ছিল। ম্যাচ বাতিল করার সমর্থকদের বিক্ষোভ আটকানোর জন্য তাদের গ্রেফতার করার জন্য যে সংখ্যায় পুলিশ মোতায়েন করা হয়েছিল তার অর্ধেক থাকলে পুলিশ ম্যাচ হয়ে যেত। ডার্বি কখনোই বাতিল করা উচিত হয়নি। শুধু ডার্বি বাতিল করা নয়, বিক্ষোভের আবহে কলকাতা কোয়ার্টার ফাইনালে দুই প্রধানের খেলাও সরানো হয়েছে। মোহনবাগান খেলবে জামশেদপুরে, ইস্টবেঙ্গল খেলবে শিলংয়ে। এই সিদ্ধান্ত ভুল বলে মনে করছেন কল্যাণ। তিনি বলেন, মোহনবাগান ইস্টবেঙ্গলের ম্যাচ কলকাতাতেই দেওয়া উচিত ছিল। ফুটবল রাজনীতি, ধর্ম, জাতির ঊর্ধ্বে। আমি নিশ্চিন্ত কলকাতায় খেলা হলে কোনো সমস্যা হতো না, মাঠে কোনো রকম গণ্ডগোল হতো না। সমর্থকেরা নিজেদের দলের জয় দেখতেই মাঠে আসেন। রবিবার ডার্বি বাতিল হওয়ার পর যুবভারতীতে বাইরে জড়ো হওয়া দুই প্রধানের সমর্থকেরা, তাদের পাশে দাঁড়ানো মহামেডান সমর্থকেরাও। আরজিকর হাসপাতালে মহিলা চিকিৎসকের ধর্ষণ এবং খুনের ঘটনায় ন্যায় বিচারের দাবি তোলেন তারা। পুলিশ মিছিল আটকানোর চেষ্টা করে, লাঠিচার্জ করা হয়। দুই দলের কয়েকজন সমর্থককে আটকও করা হয়। পরিস্থিতি সামলাতে সেখানে যান কল্যাণ। এই ঘটনার জোরে প্রায় চার ঘন্টা অবরুদ্ধ থাকে বাইপাস। Bureau report.